হরে কৃষ্ণ। আজ 25শে অগ্রহায়ণ 1431 ও 11ই ডিসেম্বর 2024 বুধবার একাদশী মোক্ষদা। এই মোক্ষদা একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্দশ অধ্যায় সায়ংকালে দিতির গর্ভধারণের শ্লোক 10 থেকে 16। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 10। দিতিরুবাচ এষো মাং তৎকৃতে বিদ্বান কাম আত্মসরাসন দুনতি দিনাং বিক্রম্য রম্ভামিব মতঙ্গজ। অনুবাদ। সেই স্থানে সুন্দরী দিতি তার বাসনা ব্যক্ত করে বললেন, হে বিদ্বান শ্রেষ্ঠ। শ্লোক 10 নংয়ের অনুবাদ। আমি আরেকবার অনুবাদটি প্রথম থেকে শুরু করছি। সেই স্থানে সুন্দরী দিতি তার বাসনা ব্যক্ত করে বললেন, হে বিদ্বান শ্রেষ্ঠ, মত্ত হস্তি যেমন কদলী বৃক্ষকে পীড়িত করে, তেমনি কন্দর্প তার সরাসন গ্রহণ করে আমাকে বলপূর্বক পীড়িত করছেন। তাৎপর্য, সুন্দরী দিতি তার পতিকে সমাধিমগ্ন দর্শন করে তার মনোযোগ আকর্ষণ করার জন্য অঙ্গভঙ্গি সহকারে তাকে আকৃষ্ট করার চেষ্টা না করে উচ্চ স্বরে কথা বলতে লাগলেন। তিনি সরলভাবে তাকে বলেন যে কদলী বৃক্ষ যেমন হরে কৃষ্ণ, কদলী বৃক্ষ যেমন মত্ত হস্তির দ্বারা পীড়িত হয়, তেমনি হরে কৃষ্ণ তিনিও তেমনি তার পতির উপস্থিতিতে কাম বাসনার দ্বারা পীড়িত হচ্ছেন। তার সমাধিস্থ পতিকে এইভাবে উত্তেজিত করা তার পক্ষে স্বাভাবিক ছিল না, কিন্তু তিনি তার অত্যন্ত প্রবল কামবেগ নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। তার কাম বাসনা মত্ত হস্তির মতো হয়ে উঠেছিল এবং তাই তার পতির প্রাথমিক কর্তব্য ছিল তার বাসনা পূর্ণ করার দ্বারা সর্বতোভাবে তাকে আশ্রয় প্রদান করা। ইতি শ্লোক 10। শ্লোক 11। তদ্ভবানন্দ হোমানায়ং সপত্নীনাং সমৃদ্ধিভি প্রজাবতীনাং ভদ্রং তে মজ্জাজুং তামনুগ্রহম। অনুবাদ: তাই আপনি আমার প্রতি দয়া পরবশ হয়ে সম্পূর্ণ অনুগ্রহ প্রদর্শন করুন। আমার সপত্নীদের সমৃদ্ধি দর্শন করে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি এবং তাই আমি সন্তান কামনা করি। এই কার্য সম্পন্ন করে হরে কৃষ্ণ, এই কার্য সম্পন্ন করে আপনি সুখী হবেন। তাৎপর্য: ভগবদ্গীতায় সন্তান উৎপাদনের জন্য কাম আচরণ ধর্মসম্মত বলে স্বীকার করা হয়েছে, কিন্তু কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাম আচরণ ধর্মবিরুদ্ধ। দিতি যে তার পতির কাছে মৈথুনের আবেদন করেছিলেন তা ঠিক কাম বাসনা চরিতার্থ করার জন্য নয়, পক্ষান্তরে সন্তান লাভের বাসনায়। তার পুত্র না থাকায় তিনি তার সপত্নীদের সামনে নিজেকে হীন বলে অনুভব করেছিলেন। তাই কশ্যপের কর্তব্য হচ্ছে তার ধর্মপত্নীর বাসনা চরিতার্থ করা। ইতি শ্লোক 11। শ্লোক 12। ভর্তর্যাপ্ত রুমানানাং লোকানা বিশতে যশ পতির্ভবদ্ধিধ যাসাং প্রজয়া ননুজায়তে। অনুবাদ: পতির আশীর্বাদে পত্নী জগতে সম্মান লাভ করেন এবং আপনার মতো পতি সন্তান লাভ করে যশস্বী হবেন। কেননা আপনার উদ্দেশ্য হচ্ছে এই জগতে প্রজা বৃদ্ধি করা। তাৎপর্য: ঋষভদেবের মতে যতক্ষণ পর্যন্ত না পুরুষ অথবা নারী সম্পূর্ণরূপে নিশ্চিত হতে পারছেন যে তাদের সন্তানদের তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তাদের পিতা বা মাতা হওয়া উচিতই নয়। মনুষ্য জীবনই হচ্ছে জন্ম মৃত্যু জরা ও ব্যাধির দুঃখ দুর্দশাপূর্ণ জড় জগৎ থেকে মুক্ত হওয়ার একমাত্র সুযোগ। প্রতিটি মানুষকেই মানব জীবনের এই উদ্দেশ্য সাধনের সুযোগ দেওয়া উচিত এবং কশ্যপের মতো পিতার কাছ থেকে এই আশা করা যায় যে তিনি মুক্তির উদ্দেশ্যে সাধনের জন্য সুসন্তান উৎপাদন করবেন। ইতি শ্লোক 12। শ্লোক 13। পুরাপিতানো ভগবান দক্ষ দুহিত্রী বৎসল কং বৃণীত বরং বৎসা ইত্য পৃচ্ছত ন পৃথক। অনুবাদ: পুরাকালে আমাদের অত্যন্ত ঐশ্বর্যশালী ও দুহিত্রী বৎসল পিতা দক্ষ আমাদের প্রত্যেককেই পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কাকে পতিত্বে বরণ করতে চাও? তাৎপর্য, এই শ্লোক থেকে প্রতীত হয় যে তখনকার দিনে পিতা কন্যাকে স্বতন্ত্রভাবে পতি মনোনয়ন করতে দিতেন, কিন্তু অবাধে মেলামেশার দ্বারা পতিবরণ করার অনুমতি ছিল না। হরে কৃষ্ণ। কন্যাদের পতি মনোনয়ন করার স্বাধীনতা দেওয়া হতো এবং তারা তাদের পতি মনোনয়ন করতেন কার্যকলাপ ও ব্যক্তিত্ব অনুসারে তাদের খ্যাতি শ্রবণ করার মাধ্যমে। এই মনোনয়নের চরম সিদ্ধান্ত অবশ্য নির্ভর করত পিতার উপর। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 13। শ্লোক 14। সবিদিতাত্মজানাং নো ভাবং সন্তান ভাবন ত্রয়োদশাদত্তাসাং যাস্তে শীল মনুব্রতা। অনুবাদ, আমাদের শুভাকাঙ্ক্ষী পিতা দক্ষ আমাদের অভিলাষ জানতে পেরে তার 13 জন কন্যাকেই আপনার হস্তে অর্পণ করেছেন এবং তখন থেকেই আমরা সকলে আপনার অনুব্রতা। তাৎপর্য, সাধারণত কন্যারা তাদের পিতার কাছে তাদের মনোভাব ব্যক্ত করতে অত্যন্ত সংকোচ অনুভব করত, কিন্তু পিতা অন্য কারোর মাধ্যমে কন্যাদের অভিপ্রায় অবগত হতেন, যেমন পিতামহীর মাধ্যমে, যার সঙ্গে পৌত্রীদের অবাধে মেলামেশা থাকত। মহারাজ দক্ষ তার কন্যাদের অভিপ্রায় জানতে পেরে তার 13 জন কন্যাকে কশ্যপের হস্তে অর্পণ করেছিলেন। দিতির ভগ্নীদের মধ্যে প্রত্যেকেই সন্তানবতী ছিলেন, তাই তার পতির প্রতি তিনি আবেদন করেছিলেন তাদেরই মতো অনুব্রতা হওয়া সত্ত্বেও কেন তিনি সন্তানহীন থাকবেন। ইতি শ্লোক 14। শ্লোক 15। অথ মে কুরু কল্যাণং কামং কমললোচন আর্তপর্শর্পণং ভূমন্নমোঘং হি মহিয়সী। অনুবাদ, হে কমললোচন, কৃপা করে আমার বাসনা পূর্ণ করার দ্বারা আমার মঙ্গল বিধান করুন। আর্ত ব্যক্তি যখন কোনো মহাপুরুষের শরণ গ্রহণ করে তখন তার নিবেদন বিফল হয় না। তাৎপর্য, দিতি ভালোভাবেই জানতেন যে অসময় ও অনুপযুক্ত পরিস্থিতির জন্য কশ্যপ তার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেন, কিন্তু তিনি আবেদন করেছিলেন। সংকটকালে ও আর্ত অবস্থায় কাল অথবা পরিস্থিতির বিচার করা উচিত নয়। ইতি শ্লোক 15। শ্লোক 16। ইতি তাং বীরমারীচ কৃপণাং বহুভাষিণীম প্রত্যাহানুনয়ন বাচা প্রবৃদ্ধাং, হরে কৃষ্ণ, প্রবৃদ্ধানঙ্গ কশলাম। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক 16। ইতি তাং বীর মারীচ কৃপণাং বহুভাষিণীম প্রত্যাহানুনয়ন বাচা প্রবৃদ্ধানঙ্গ কশলাম। অনুবাদ: হে বীর বিদুর, মরীচিত নয়, কশ্যপ বহুভাষিনী দীনা ও কামের দ্বারা কলুষিতা দিতিকে সান্ত্বনা দিয়ে এইভাবে বলেছিলেন। তাৎপর্য: যখন পুরুষ অথবা স্ত্রী কাম বাসনার দ্বারা অভিভূত হয়, তখন বুঝতে হবে যে তারা পাপের দ্বারা কলুষিত হয়েছে। কশ্যপ পারমার্থিক ক্রিয়ায় মগ্ন ছিলেন, কিন্তু এইভাবে বিচলিত তার স্ত্রীকে প্রত্যাখ্যান করার শক্তি তার ছিল না। তিনি কঠোর বাক্যের দ্বারা সেই কার্য অসম্ভব বলে বর্ণনা করে তার স্ত্রীকে প্রত্যাখ্যান করতে পারতেন, কিন্তু তিনি আধ্যাত্মিক দিক দিয়ে বিদুরের মতো শক্তিশালী ছিলেন না। বিদুরকে এখানে বীর বলে সম্বোধন করা হয়েছে, কেননা আত্মসংযমের ক্ষেত্রে কেউই ভগবত ভক্তের থেকে অধিক শক্তিশালী নয়। এখানে প্রতীত হয় যে কশ্যপ পূর্বেই তার পত্নীর সঙ্গে কাম উপভোগে ইচ্ছুক ছিলেন এবং যেহেতু তার ব্যক্তিত্ব যথেষ্ট দৃঢ় ছিল না, তাই তিনি কেবল সান্ত্বনাদায়ক বাক্যের দ্বারা তাকে বিরত করার চেষ্টা করেছিলেন। ইতি শ্লোক 16। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।